আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? গেলে বুঝবে মদিনাটা, গেলে বুঝবে মদিনাটা আসলে জান্নাত। আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? যে শান্তি মদিনায় পাবি, বেহেস্তে নাই উল্টা দাবি, বেহেস্তের নাই উল্টা দাবি। যে শান্তি মদিনায় পাবি, বেহেস্তের নাই উল্টা দাবি, বেহেস্তের নাই উল্টা দাবি। লামাকামের সুবাসেতে, লামাকামের সুবাসেতে বাড়াবে ইজ্জত। আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? গেলে বুঝবে মদিনাটা, গেলে বুঝবে মদিনাটা আসলে জান্নাত। আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? মদিনাটা যে দেখেছে, জান্নাতের স্বাদ সে পেয়েছে, জান্নাতের স্বাদ সে পেয়েছে। মদিনাটা যে দেখেছে, জান্নাতের স্বাদ সে পেয়েছে, জান্নাতের স্বাদ সে পেয়েছে। সে পাবে না শেষ বিচারে, সে পাবে না শেষ বিচারে পাপের খেসারত। আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? গেলে বুঝবে মদিনাটা, গেলে বুঝবে মদিনাটা আসলে জান্নাত। আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? আল্লাহ তাআলা নিজের নূরে বানাইয়াছেন তার বন্ধুরে, বানাইয়াছেন তার বন্ধুরে। আল্লাহ তাআলা নিজের নূরে বানাইয়াছেন তার বন্ধুরে, বানাইয়াছেন তার বন্ধুরে। সেই নবীজির আশেকেরা, সেই নবীজির আশেকেরা আল্লাহর আমানত। আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? গেলে বুঝবে মদিনাটা, গেলে বুঝবে মদিনাটা আসলে জান্নাত। আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত? গেলে বুঝবে মদিনাটা, গেলে বুঝবে মদিনাটা আসলে জান্নাত। আজ কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত।